আল্লাহ গো নবীর নাম, কয়টা হাত দিয়া যান, কানা খোরা দেহে যান, কয়টা হাত দিয়া যান, কেউ নাই রে ভাই, কয়টা টিয়া দিয়া যান ভাই, কেউ নাই ভাই রে ভাই, কয়টা টিয়া ভিক্ষে দিয়া যা ভাই, ও ভাই।
এই কি হয়েছে ডাস কে?
এ ভাই, আমার এই মেয়ে কয়দিন ধরে কিছু খায় নাই ভাই, কয়টা টিয়া দিয়া যান ভাই।
হের ভিক্ষা মারাইছে, আমি দিকে তা চিন্তা, আমি তো বড় হবে কি ভিক্ষা জানিব। হের যাও, ভিক্ষা নাই।
এ ভাই, একটি হলে দিয়া যান ভাই। যাইরা শালা ভিক্ষা না দিয়ে চলে গেল, যা শালা যা, শালা জানি কানা মরস। কেউ আসেন নাই ভাই, রাস্তায় তো কাউকে দেওয়া যায় না রে। যাই গে, আল্লাহ মানে মুখ তুলে তাকাইলো, একটু সাহেবিক দেখতেছি, কোটায় প্যান পরে আইছে।
কেরা তুই নাম হোস না কেরা?
এ স্যার, আপনি না করলেন যে নতুন অফিস নিছেন, এ কোনে নিয়ে আইলেন?
তুই কি কিছুই বুঝতেছ না?
না।
না, এ কোন কানা নুনা নিয়ে সহবাস করি, ইহেনি আমার নতুন অফিস।
আরে স্যার, আগের অফিসটাই তো ভালো আছিল, গার্লস স্কুলের সামনে কত সুন্দর মিয়াটিয়া দেখছি, আরে মনও পড়ছে আবার থালিও পড়ছে।
অত কথা না কয় গাড়ি থেকে নাম।
আচ্ছা স্যার, আমরা কি তাইলে আর আগের থেকে বসবো না?
না, আগের জায়গায় ঝামেলা আছে, ওনকা নতুন টের পাইছে যে আমরা কি ব্যবসা করি। অত কথা না কয় তাড়াতাড়ি নাম, সালাডও পার, লোকজন আসা শুরু হয়েছে। এই তাড়াতাড়ি যা, যা সালা পারে বয়, যা বিকে চা, যা বিকে দেয় দিব, আর বাকি সিস্টেম আমি করতেছি, যা।
আচ্ছা স্যার, গাড়ির উপর থেকে বসে থেকে বিক্রি করলে মনে হয় বিক্রি মানুষ বেশি দিব।
না, গাড়ি পরে উঠে বিকে চালি মানুষের জুতো দেবে দিব। অত কথা না সালা পারে বয়, যা বিকে চা।
আল্লাহ নবীজির নাম, আমার কাছে কিছু দিয়া যান, আল্লাহ নবীজির নাম।
কাম তো সাইলো রে, আমি মনে করছি বিকে দিবে নাকি আসলো, এ না দেখি যে আমারই মতো ভিক্ষের মানে এখানে বসলো, ভিক্ষে মানে পাইলাম না রে, হয় রে না খামরা নাই মানে আমার।
হ্যাঁ ভাই, দান করিলে মান কমে না, নেকির পাল্লা হয় বাড়ি, 1 টাকা দান করিলে জান্নাতে হবে ঘর বাড়ি। ও ভাই, আমাকে 2-4 পয়সা দিয়ে যান ভাই, আমি খুব গরিব অসহায় মানুষ ভাই, একবারে একবারে অসহায় ভাই, যা যাই যা পারেন ভাই, আমাকে কিছু দিয়ে যান।
ও কানা নুলা দেখে যান, কয়টা টাকা দিয়ে যান, ও মা চাচা কয়টা টাকা দিয়ে যান বা,
মাফ করো মা। হ্যাঁ চাচা, আমাকে কিছু দিয়ে যান চাচা, আমি খুব অসহায় চাচা।
ও দাদা, বাবু কাছে কাছে টাকা পয়সা নেই বাবু, মাফ করো। ও দাদা দিয়ে যান কিছু বা।
এবার দাঁড়ান, আপনি ফকিরে এক হলেন কে?
টেরা বা কি করছি?
ফকিরে কইলেন যে মাফ করো।
কাছে টেহা পয়সা নাই দেখে কছি মাফ করো।
আরে বাপুরে, কিসের কি আপনি একটু সাহায্য করবেন, আর আপনি কোন মাফ করো। আরে বাপুরে, ফকিরের কাছে কিছু নাইকে দেই তো আপনার কাছ থেকে সাহায্য চাইছে।
তোমার টেহা পয়সা থাকলে তুমি দান হরো, আমার পথ ছাড়ো, আমি গেলাম।
এবার দাঁড়ান শোনেন। আরে বাপুরে, ওরা তো ফকির মানুষ, গরিব মানুষ, অসহায় মানুষ। আচ্ছা যাই হোক, আপনাদের দুটো কথা কই, সাইডে আসেন, আসেন আসেন বাপু। এই হুমুন্দি, তুই ওখানে মাপাসু, এখানে মাপাবো না, ওখানে টিয়া দাস নাই, এখানে টিয়া দেবো। টিয়া বাই কর, তাড়াতাড়ি টিয়া বাই কর।
কি রে, ওই লোকটুকু আবার সাইডে নিয়ে গেল, কাহিনী কি কিছুই তো বুঝতেছি না।
ভাই ভাই মাফ করে দেন ভাই, এই যে কথা আছে ভাই, না মাফ করে দেন,
ওট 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 ওট।
মাফ করে দেন।
হ্যাঁ ঠিক আছে, 14 পড়লি গাছে ওঠে। আর যাই হোক, এটা আমার থাক। আরে যে এই 40 টাকা নিয়ে যা, ওই জায়গায় যায়া ওই ফকিরে দেবো 20 টাকা, আর ওই ফকিরে দেবো 20 টাকা। যা যা।
দিতেছি ভাই, দিতেছি।
কি রে, যে লোক মাপ ছিল হে লোক আবার বিকে দিয়ে গেল। ও হো, তালিবানি ওই লোকটু এনে বুঝাইছে, যার পরে এটি এখনো দিয়ে গেল। যাই, লোকটু খুব ভালো, এরকম লোক থাকলে আমাদের বিকের অভাব হবো না। যাক, এমন একটু লোক থাকলে আমার এই মেয়েটুক বিয়ে দিয়ে পারলে, মানে ভালো লোকটো খুব।
আরে ভাই কিছু দিয়ে যান ভাই।
এ ভাই, এ ভাই, কয়টি হাত দিয়ে দেন ভাই।
এই আমরা একবার না হইলাম, ফকির আসলে মানুষই না। পারলে মাফ করো, আনাল চুপ করো।
হ্যাঁ ভাইয়া, ভাইয়া আমার কিছু দিয়ে যান ভাই, আমি অসহায় মানুষ ভাই।
এই যে ভাই, এই যে ভাই,
আমি খুবই অসহায় দরিদ্র মানুষ, যাই যা পারেন ভাইরা বোনেরা চাচারা আমার কিছু দান করেন। আমি খুব।
এই থাম, ভিক্ষারা বাদ দে এখন, ভিক্ষা মেলা পাচ্ছি, আর ভিক্ষা লাগবো না। তুই এক কাজ কর, ওই যে সাইডে যে বুড়া ফকির বসে না, ওই বুড়া ফকির একটা মেয়ে দেখতেছ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে মেয়েটা অনেক সুন্দর, আমার পছন্দ হয়েছে, ওই মেয়েটা আমার লাগবেই। তুই এক কাজ কর, আমি চাচাক সাইডে নিয়ে যা বুঝাইতেছি, তুই মেয়েটা নিয়ে যা, সাইডে নিয়ে যা, ধরে রাখ, আমি একটু পরে আসতেছি বুঝা টুজা, ঠিক আছে?
আচ্ছা স্যার ঠিক আছে।
চাচা আপনারা কয় ভাই বোন?
আমার কোনো ভাই বোন নাই, আমি আর আমার মেয়ে। আর বড় বাবা অন্যজনের সাথে চলে গেছে, মেয়েটা আমার এখন ইতি।
আহা চাচা, শুনে খুব কষ্ট লাগলো চাচা। এই এত সুন্দর একটা মেয়ে নিয়ে আপনি বিক্রি রাখান, এটা আসলে মেনে নেওয়ার মতো না। হ্যাঁ, চাচা আপনার বিক্রি খাওয়া লাগবো না চাচা, আমি একটা কাজ করি, আপনাকে একটা চাকরি দিয়ে দিই।
কি গো বাবা, আমার চাকরি নিয়ে দেবে?
হ্যাঁ চাচা,
তাহলে আমার মেয়ে একদম সুখে শান্তিতে খেতে পারবো বাবা।
হ্যাঁ চাচা, আমি এই জন্যই আপনাকে একটা চাকরি নিয়ে দিই, যাতে আপনার মেয়েটা বাসায় থাকে, সুন্দর জীবনযাপন করে পারেন। এই বিক্রি কতদিন করবেন?
হ্যাঁ বাবা, আমাকে একটু চাকরি দেওয়া বাবা।
আচ্ছা চাচা, একটু সাইডে এসে চাকরির বিষয়ে কথা বলি।
সাইডে কে বাপ, ইনি গো
না, এখানে তো আরো ফকির টকির আছে তো ঝামেলা, ওই একটু সাইডে নাও চাচা, আমি ভালো বুঝাই যে চাকরির বিষয় কি বলে চাকরি অনেক পাইছে। টিয়া করে দেন, টিয়া করে আমার পকেটে থুয়ে দিই, আপনি তার পকেট নাই।
বাবা, আমার মেয়ে।
আসেন। আরে মিয়া এখানে থাক, সমস্যা নাই, আপনি চাকরির বিষয়ে বুঝা দিয়ে আসেন আসেন।
নাও
ওটো তুমি আমার হাতে আসো।
আমার আব্বা কোনে গেল?
আরে তোমার আব্বা চাকরি নিয়ে গেছে, সমস্যা নাই, আসো আমরা সাইটে যাই।
বাবা, হিরে নিয়ে আসার কি হলো? উনি বলি তো ভালো হইলে নি।
আরে চাচা আসেন, শুনেন আগে কথাটা। আসলে হয়েছে কি চাচা, সব জায়গায় তো মেশিন ঠেকান যায় না।
কিসের মেশিন বাবা?
আরে ওই যে মেসেঞ্জার, ওই চাকরির বিষয়ে তো বুঝান লাগবে মেসেঞ্জার থেকে। এই তো চাচা।
এ বাবা, আমি তো মেসেঞ্জার টেসেঞ্জার বুঝি না, ও কি চাকরি আমি কিছুই বুঝতেছি না তো।
তোমার চাচা মেসেঞ্জার বোঝা লাগবো না, বুঝছো? তোমার মেয়ে আছে না, তোমার মেয়ের আমার পছন্দ হয়েছে, ওকে আমি কিডন্যাপ করছি, আর আমার ব্যবসায়ী এই, বুঝো না এই ব্যাপারটা?
আয়।
এই আমাকে কই নিয়ে যান?
আরে সোনা, তুমি বুঝতেছ না, তোমাকে নিয়ে আজকে একটু লটর পটর করবো।
এই শয়তান আমাকে স্যার।
খারাপ 50।
হ্যালো, এই কি হয়েছে?
স্যার আপনি কনে?
আরে আমি চাচা চাকরি বুঝাইতেছি।
তাড়াতাড়ি আসেন, ঘটনা তো একটা ঘটে গেছে।
আচ্ছা থাক, আমি আসতেছি, এখন আসতেছি। এই কি হয়েছে রে?
নিজ বিলে তাকায় দেখেন।
কেরা স্যার নিচে হয়ে রয়েছে কেরা? আর ও পা বাতাই কে?
আরে স্যার বুঝলেন না, সেরি তো কানা।